কতকগুলো আছে কুত্তা গাড়ি আছে।
কুত্তা গাড়ি, হ্যাঁ, এটা কোথায়? দর্শক, এখন আছি আমরা হচ্ছে এই
এ পাশে নৌকা ছিল
পদ্মার যে ভাঙন, সেই ভাঙনের কাছে, আর এই পাশে নদী, আর এই পাশে আছে পেঁয়াজের সেই সুবিশাল ক্ষেত, যেখানে হাজার হাজার হেক্টর জমিতে পিঁয়াজ চাষ হচ্ছে। সুবিশাল পদ্মা নদী এই পাশে, আর এই দিকে আছে হচ্ছে পেঁয়াজের সেই ক্ষেত। হাজার হাজার বিঘা জমিতে এখানে পেঁয়াজের চাষাবাদ হচ্ছে। মোটরসাইকেল নিয়ে এই পুরো এরিয়াটি দেখা অত্যন্ত কষ্টকর। যদি হেলিকপ্টার হতো তাহলে সম্ভবত খুব কম সময়ের মধ্যেই এই পুরো এরিয়াটা আমাদের কভার করে যেত। এই যে পদ্মা নদীর ভাঙনে এই জমিগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে, প্রচুর ভাঙন, নদীর গর্ভে চলে যাচ্ছে এই জমিগুলো, আবাদি জমিগুলো।
আগে, ওই জায়গা মাঝখানেও আবাদ হচ্ছে।
এই নদীর মাঝখানেও, নদী নদীর মাঝখানেও আগে ফসল হয়েছে।
আমরা নদীতে এগুলো আমি গত বছরই এগুলো আমি দেখি, গত বছর
এক বছরের মধ্যে এই অবস্থা, এক দুই বছরের মধ্যেই এখানে এই যে ভাঙনের শিকার হয়ে এই জমিগুলো নষ্ট হয়েছে।
ওই যে যে নৌকা দেখা যাচ্ছে না, ওই নৌকা পর্যন্ত এগুলো চর ছিল।
হ্যাঁ হ্যাঁ,
নদী ছিল কিন্তু ওই পাশে এলে ভেঙে গেছে।
আচ্ছা, এই নদীটা কি এদিকে দাঁড়া হয়ে কোনো দিকে বের হয়ে গেছে?
না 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 না,
বের হয়নি, সামনে যে থেমে গেছে।
এই নদীর একটা চর জাগিছে মাঝখানে।
ও আচ্ছা, আরে এটা কোথায় গেছে?
এগুলো তো আমরা তো নদী
এই যে পানিটা, পানির সর্বশেষ
সর্বশেষ জায়গায় চলে গেছে, যে
না ওইদিকে না, এদিকে, এদিকে পিছন দিকে, আমাদের পিছন দিকে চাপাই, এটাই এটাই।
পিছনে চাপাইয়ের দিকে চলে গেছে, চাপাই ভারতের গঙ্গা, এই নদী, এটাই পদ্মা নদী।
ও আচ্ছা,
আর ওটা ওই যে ত্রিমোহনী বলি না আমরা, চাঁদপুর তিন মাথার মোড়, এই তিন মাথার মোড়ের সাথে যে লাগে গেছে
হ্যাঁ চাঁদপুর, হ্যাঁ। ও আচ্ছা, আমরা এখন আছি গাড়িতে, এই যে গাড়িতে লিটন গাড়ি চালাচ্ছে আর আমি বসে এইভাবেই পুরো এই পেঁয়াজের যে ক্ষেত চরে, এই বিশাল ক্ষেত বা কি বলবো খামার বা প্রজেক্ট প্রকল্প যেটাই বলি আমরা, সেই বৃহৎ একটি কারবার সেটি আমরা পরিদর্শন করছি এবং দেখছি এবং আপনাদেরকে দেখাচ্ছি যে বাংলাদেশে কি পরিমাণে পেঁয়াজ উৎপাদন হয়, কত পরিমাণে।
চাঁদপুর।
ভাই, পেঁয়াজের দাম কেমন এখন? পঁচিশশো টাকা কি মন? পঁচিশশো টাকা মন, মানে এইভাবে বিক্রি হবে না?
গত
এইভাবে বিক্রি হবে পঁচিশশো টাকা মন। এই যে সব পেঁয়াজ এখানে জমিতে কৃষক উঠাচ্ছে, আর এগুলো নিয়ে যাবে হচ্ছে বিভিন্ন ঘোড়ার গাড়ি, তারপরে হচ্ছে লসিমন করিমন যেগুলো আছে এই সব গাড়ি দিয়েই তারা নিয়ে যাবে, ভ্যান, অটো রিক্সা বিভিন্নভাবে নিয়ে যাচ্ছে।
আমি গত বছর গত বছর এরা কিন্তু নদী ছিল না।
গতবারে ওই যে চর, হ্যাঁ
হ্যাঁ, এই যে এই যে দেখা যাচ্ছে, হ্যাঁ, তারাও অনেক আগে পর্যন্ত ছিল। এখন ভাঙ্গে এটা নদী হচ্ছে এই বছর।
এই যে চর, এই যে নৌকা আসতেছে, এখানে হচ্ছে মাছ আরোহণ করে। ইলিশ মাছ কি এখানে পাওয়া যায়?
ওই যে নৌকা ইলিশ মাছ মারিচ্ছে
এখানে এদের কাছে, এইসব জেলে ভাইদের কাছে ইলিশ মাছও পাওয়া যায়। সুবিশাল পদ্মা, এখান থেকে তাহলে পদ্মা শেষ। আর এটা চলে গেছে চাঁদপুরে, সে কি চাঁদপুর তিমুনে।
চাঁদপুর ত্রিমোহনী।
দর্শক, এখন আছি আমরা হচ্ছে এই
এ পাশে নৌকা ছিল
পদ্মার যে ভাঙন, সেই ভাঙনের কাছে। আর এই পাশে নদী, আর এই পাশে আছে পেঁয়াজের সেই সুবিশাল ক্ষেত, যেখানে হাজার হাজার হেক্টর জমিতে পেঁয়াজ চাষ হচ্ছে নদীর পাশেই। আর নদীর যে ভাঙন, এই ভাঙনের কারণে এই জমিগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে প্রতি বছর। এটি যদি সরকার উদ্যোগ নেয় তাহলে এই ভাঙন থেকে রক্ষা যদি করতে পারে এই চরটাকে, তাহলে এই চরে প্রতি বছরই এভাবে আমাদের দেশের যে পেঁয়াজের যে চাহিদা সেটি পূরণ করবে এই চরে পেঁয়াজের চাষাবাদের মাধ্যমে। বাংলাদেশে উৎপাদন হয় না পেঁয়াজের, এটি একদম ভুল কথা। অসংখ্য পেঁয়াজ এখানে আমাদের উৎপাদন হয়, যেই উৎপাদন থেকে আমরা আমাদের চাহিদা মেটাতে পারি। যদিও আমরা রপ্তানি যদি না করি, দেশের বাইরে রপ্তানির প্রয়োজন নেই, আমরা অন্তত আমাদের চাহিদাটা, আমাদের দেশের যে চাহিদা, সেই চাহিদাটা পূরণ করতে পারবো। এই আমাদের দেশে এরকম যেসব চর আছে বা আবাদি জমি আছে সেগুলোতে সঠিক ব্যবহার করে পেঁয়াজের চাষাবাদ করে আমরা করতে পারবো। তো সুবিশাল একটি পেঁয়াজের প্রজেক্ট ক্ষেত আপনাদেরকে দেখালাম এই চরের, এবং চর দেখালাম, পাশেই নদী, পদ্মা নদী।
ভাই। ইলিশ পাওয়া যাচ্ছে এখন? হুম, ইলিশ পাওয়া আজকে শুরু করেছেন আপনারা?
হ্যাঁ,
এর আগে মারেননি আপনারা?
এই মেলা দিন আগে মাছ না।
ও, ইলিশ পাওয়া যাচ্ছে না এখন?
হ্যাঁ, কি মারে
ইলিশ পাওয়া যাচ্ছে না।
এগুলো ইলিশ ধরা ভাই।
এগুলো ইলিশ দিয়ে গাড়ি বাসা পরে।
আপনাদের কি প্রতিবেদন দেওয়া হবে? হ্যাঁ,
এখন তাহলে কি ধরনের মাছ পাচ্ছেন আপনারা?
এখন পাচ্ছি গাড়ি আছে, বাসা আছে, তারপরে আপনার লাঠি মাছ পায়।
আমি ধরবো।
এখন নাই আপনাদের কাছে না? ওইগুলো মাছ নৌকাতে নাই?
না এখন নাই, না নৌকাতে নাই এখন,
তাহলে তো আমরা দেখতে পাবো না।
না।
এই জালগুলো কি ইয়ে করতে হয়, মানে নদীতে ফেলাই দেন?
হ্যাঁ, নদীতে ফেলা দেয়।
ও আচ্ছা। ইলিশ কি পরিমাণে, কি সাইজের পাওয়া যায় এখানে?
এই একশো গ্রাম দেড়শো গ্রাম এইটা পরে ছোটাগুলো হয় না, বড় ইলিশ আসে না।
ছোটগুলো, বড় ইলিশ আসে না এই নদীতে? ও আচ্ছা আচ্ছা। কত ফিট জাল এটা?
এটা কয়লে আপনার দিকে দেড় জাল কয়।
হুম। প্রতিদিন কয়টা থেকে মাছ মারেন আপনারা?
আমরা আসি ধরেন যে সকালবেলা আসি, এই খুব ভোরে আসি, ছয়টার দিকে আসি, সন্ধ্যার সময় চলে যাই।
হুম। দিনে কত টাকার মাছ তাও পান আনুমানিক?
দিনে মনে করেন যে দুই হাজার পাই, আবার কতদিন আছে এক হাজার টাকা পাই।
এক হাজারও পান।
হ্যাঁ,
আচ্ছা, সাত বেড়ে ওই আড়তে কি আজকে মাছ উঠবে?
তিনজন
তিনজন।
আপনারা? তিনজন। উনি কি আপনার ছেলে নাকি?
আমার ছেলে, হ্যাঁ না আমার ছেলে, এইটা হলো বাইক, এ মামা তো বাইক।
ও ওই ভাইয়ের ছেলে। ও আচ্ছা, আপন ভাই। ও আচ্ছা, আপনারা দুইজনেই মারেন তার মানে, বুঝতে পারছি।
হ্যাঁ, দুজনই মারি।
আর ছেলে সহযোগিতা করতেছে।
হ্যাঁ,
এটা দিয়েই চলে আপনাদের।
এই চলে, আমি গরিব মানুষ, চলা লাগবে।
এই নৌকা নিয়েই চলে যান।
এই অঞ্চলে তো গরিব মানুষ নাই ভাই, আপনারা গরিব বলেছেন কেন?
গরিব মানুষ কি মানুষের বাদ দাঁড়া মাসে গরিব তারা কি বলে পয়সা মাছ আসে নাই,
একটা ইলিশ মারি তো চার হাজার টাকা নেবেন নি।
যারা বলে তারা কি মাছ আসে
মাছ মারা আসে না কেন?
না?
কেন কাজ কি কোনোটা খারাপ বলেন? সব কাজই ভালো,
না, কাজ কাজ ভালো, এখন কোন দিকে আবার দেখা।
সব কাজ ভালো। ছোট বলে কোনো কাজ নেই, কাজ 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 কাজই।
হ্যাঁ, কাজ কাজই।
নৌকাতে একবারে খড়ি সহ নিছেন, রান্না করে খাবেন নাকি?
ওই দুই একদিন খাতাম। ওই আসি মধ্যে বাড়িতে যাওয়া আসা
পদ্মাতে, পদ্মা নদীতে তারা হচ্ছে এখানে এইভাবে জাল ফেলেই এই মাছগুলো ধরে, বিভিন্ন প্রজাতির ইলিশ। তারা বলছে এখানে হচ্ছে ছোট আকারের ইলিশগুলো পাওয়া যায়। এই হচ্ছে নদী, ওই পাশে দেখতে পাচ্ছি যে একটা চর, ওই পাশে নদীর ওই পাশে চর, চর জেগে আছে। আর চরের ওই পাশে আর একটা চর আছে, গাছগুলো দেখা যাচ্ছে। ক্যামেরায় কতটা স্পষ্ট আমি জানি না, তবে ওই পাশে প্রচুর গরুর বাথান আছে, যেখানে প্রতি বাথানে দুই হাজার, তিন হাজার, চার হাজার এরকম গরু আছে। যে গরুগুলোকে আপনাদেরকে দেখাবো, ওই পাশে আমরা যাব। এখানে দেখছি অসংখ্য শিয়ালের পায়ের ছাপ। এই যে এই যে শিয়ালের পায়ের ছাপ প্রচুর পরিমাণে। এগুলো কুকুর না, শিয়ালই হবে, কারণ এখানে তো কুকুর আসে না। প্রচুর পরিমাণে শিয়ালের পায়ের ছাপ। শিয়াল এসেও এখানে মাছ ধরে খেয়ে নিয়ে চলে যায়। রাতে আসে এগুলোতে শিয়ালের ঝাঁক। আর এই যে নদীর উপরে যে চরটা দেখতে পাচ্ছেন আপনারা, ওই পাশে ওই যে মোটরসাইকেলটা দেখা যাচ্ছে, ঠিক ওই চরটাতেই, এই পুরো চরটাতে হাজার হাজার বিঘা জমি, যেখানে চাষ হচ্ছে পেঁয়াজের, পেঁয়াজ চাষ করা হচ্ছে। আর সেই পেঁয়াজ দিয়ে আমাদের দেশের চাহিদা পূরণ করা সম্ভব যদি এই নদী ভাঙ্গনটা রোধ করা যায়, তাহলে এই পেঁয়াজ চাষের যে আবাদি জমিগুলো আছে এগুলো রক্ষা পায়। এটি হচ্ছে অত্যন্ত জরুরি আমাদের। রাতে সম্ভবত প্রচুর শিয়াল আসে এইগুলাতে। শিয়ালের হচ্ছে প্রচুর পায়ের ছাপ, এই যে পায়ের ছাপ, শিয়ালের পায়ের ছাপ।
কাঁকড়া খাবার আসে, কাঁকড়া খাবার আসে। আর এগুলেন মহিষের, হ্যাঁ ওই যে বড় বড় পাকা পা দিলে ছেলে মহিষের,
মহিষ, মহিষ এখন এখন নাই, সরি নাই। ও বড় পা, এই যে এই যে এই যে মহিষ।
নিচে নামে দিয়ে আসে এই মহিষগুলা নিয়ে নিচে নামায় দেয় পানি।
হ্যাঁ, ও পানিতে নামায় দেয়।
হ্যাঁ, শীতের সময় নামে না, শীতের সময় গুলো গরম লাগে।
অনেক সুন্দর একটি এরিয়া, অ্যাডভেঞ্চার একটা অভিজ্ঞতা।
ইয়ে ইয়ে গরমের সময়, চৈত মাসে গরমের সময় নামবে না, শীতের সময় নামবে, এখন নামবে।
হুম, গরমের সময় নামে না, শীতে নামে। আজব, মানে গরমে মহিষ নামে না পানিতে, শীতে নামে।
হুম,
আজব কারবার। ওই পাশে আরো নৌকা আছে, অনেক জেলে মাছ ধরতেছে।
মাঘ মাসে শীতের সময় খালি লাখ বের করে দেওয়া হয়, নিকেশ নেই, আর গোটা শরীর পানির ভিতরে।
পুরো শরীর পানিতে থাকে।
হ্যাঁ,
তাহলে তাহলে আমাদের
ও ওরা কি মাছ পাইছে নাকি? জাল উঠে নিয়ে আসলো মনে হয়, দেখি ওখানে মাছ পাইছে কিনা।
কত সিস্টেমে মাছ মারে, বাটি দিয়া মাছ মারে। এত বড় বড় খুঁড়া পুকুরে তেনা লাগাই, ভিতরে একটা মেডিসিন দেয়, দিয়ে ওই যে খুচা খোঁচা নেয়, ওই খোঁচার লানে দিয়ে পাঁচ ছয় মানে এক মিনিট পর পর চলে যায়, যে এই খোঁচা দিয়ে তুলবে, বাটি ভরা মাছ।
হ্যাঁ হ্যাঁ, ওই যে হ্যাঁ ছোট ছোট খুচরা।
এগুলো সব খোঁচার দিই।
অনেকেই অনেকভাবে জীবনযাপন করছে, মাছ তৈরি, মাছ আহরণ করছে।
কত তেনা দিয়ে মাছ মারে, তেনা মাছে কামড় মেরে আটকে ধরে থাকে, ডুবে আর রেখে দিল। এই যে ভিডিও একটা দিছিলাম না, ডুবে যাচ্ছে ওটা সাত বাড়িয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা কোথায়? ওটা এখন আর নেই। ও আচ্ছা, ও এরা জাল পাচ্ছিছে ওখানে, যা আমরা দেখতে পাবো না। এই যে জাল তারা নদীতে এখন ফেলছে, এই যে চাইনিজ জালগুলো, আর মাছ ধরার জন্য সব ভেঙে গেছে।
ভাইরে এ জায়গা কত উঁচু ছিল, ভেঙে গেছে।
হ্যাঁ, তাহলে এক সময় এইগুলো
ওই পর্যন্ত আমি আমি গত বছরে ঘুরেছি।
এগুলো এক সময় ভাঙতে ভাঙতে দেখা যাচ্ছে চর নেই হয়ে যেত, এটা রোদ না হয়।
হুম, আগে ওগুলা নদী ছিল, এইদিকে ভাঙতে ভাঙতে চলে গেছে, ওদিকে থেকে ভাঙতে ভাঙতে এদিকে এসে ওদিকে গেল।
হুম, বিশাল নদী এটা। এটা পদ্মার মধ্যে নাকি?
হ্যাঁ, সবই পদ্মা।
এটা পদ্মায়। এটা যে কোথায় ঠেকছে? চাঁদপুরে।
চাঁদপুর, চাঁদপুরের তিন নদী একসাথে হয়েছে।
তার মানে চাঁদপুরের যে ইলিশ সেটা এখানে আসতেছে,
হুম, চাঁদপুরের ইলিশের চাইতে পদ্মার ইলিশেরই বেশি ভালো।
মানে সেই বেশি স্বাদ।
হুম,
আচ্ছা, চাঁদপুরের সেই নদীর সাথে এটা কানেকশন হয়েছে।
ওই সেই একটা গান নেই, পদ্মা নদীর ইলিশ খেয়ে রূপখানা তোর ঝকঝকে বানাত,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই পদ্মা নদীর ইলিশ, সেই পদ্মা নদী।
অঙ্কুশের সেই পদ্মা নদী।
দর্শক, আসলে আমরা যে গানটা শুনেছি সেই পদ্মা নদীর ইলিশ। এই যে দেখেন কি অবস্থা।
ইলিশ পাওয়া যাচ্ছে ভাই?
ভাই ইলিশ আছে? ও আচ্ছা, আজকে পাননি? আমরা ইলিশ দেখতে আসলাম, আমরা আসলাম বলে নাই নাকি আজকে? এই যে সব একদম ভেঙে শেষ। বাপরে, সাপও আছে ভাই, সাপের কলস। প্রচুর পরিমাণে ভাঙন নদীর। এগুলো আবাদি জমি ছিল। এই যে মহিষ গরু এই দিক দিয়ে সব নিয়ে যাওয়া হয়েছে, তাদের পায়ের ছাপ দেখতে পাচ্ছি। গরু মহিষগুলো এই দিক দিয়ে নিয়ে যায়। পদ্মার এই চরে হাঁটতে হাঁটতে একদম হাঁপিয়ে গেলাম, আর প্রচুর গরম লেগে গেছে। শীত ছিল, শীতের পোশাক গায়ে, গরম জ্যাকেট, আরও বেশ গরম হয়ে গেছে, কারণ সূর্য উঠে গেছে, রোদের তাপ প্রচুর। বিশাল চর, বিশাল নদী।
যদি দেখাই আপনাদের তাহলে বুঝতে পারবেন যে এটা আসলে কত বড় নদী। এদিক দিয়ে ওঠা যাবে পুরোটা এইভাবে, পুরো চর এভাবে ভাঙনের কবলে। আর এই যে সেই বিশাল নদী, সুবিশাল নদী। নদীতে এখন মাছ কম জেলেরা বলছে। এখন আমি এই যে চরের উপরে উঠবো। এই সাইড দিয়ে হচ্ছে সরিষা বপন করেছে তারা, আর উপরে আছে পেঁয়াজের চাষাবাদ। ভাই পেঁয়াজ এখন কত করে মন চলছে?
পেঁয়াজ বাইশশো তেইশশো।
বাইশ তেইশশো। ও আচ্ছা, কি পরিমাণে এখানে উৎপাদন হয় পেঁয়াজ জানা আছে আপনাদের?
আমাদের অতটা তো জানা নাই।
ও আচ্ছা,
হাইস্ট ষাট মন।
পার বিঘাতে?
হ্যাঁ, বিঘাতে
পার বিঘাতে ষাট মন, অনেক।
ষাট মন, এক লাখ বিশ তো খরচ শিওর আছে।
এক লাখ বিশ হাজার টাকা প্রতি বিঘাতে খরচ, তার মানে লাভ কত হচ্ছে তাহলে?
এবার এবার তো পিঁয়াজ ফলন ভালো হয় নাই।
তাও কেমন হবে? তাও আমরা যদি আনুমানিক ধরি যে এক বিঘাতে কি পরিমাণ লাভ হতে পারে?
হুম, লাভ হবে না এবার। এবার যে পিঁয়াজের যে পরিস্থিতি, কই দাম বাইশশো টাকাটা পিস হয়ে
লাভ হবে না, কিন্তু দাম তো বেশি এবারে, পেঁয়াজের তো দাম বেশি। বাংলাদেশের মানুষ পেঁয়াজ পাচ্ছে না, ইন্ডিয়া থেকে আনতে হচ্ছে। এগুলো কি গরুর জন্যে, ঘাস গরুর জন্য উঠাচ্ছেন?
পিসের তো এবার দাম নাই। হুম,
ও আচ্ছা। দর্শক, প্রচুর পরিমাণে এখানে পেঁয়াজ। তো ভাই, বাংলাদেশের পেঁয়াজের চাহিদা কি এখান থেকে পূরণ করা সম্ভব? সম্ভব না, না?
সম্ভব না।
এত পেঁয়াজ উৎপাদন হয় তাও সম্ভব না। আল্লাহ আকবার, পুরো মাঠ, মানে কত হাজার বিঘা জমি আল্লাহ জানে, পুরো চর। ওই পাশে কি হয় নাকি পেঁয়াজের চাষ?
হ্যাঁ, ওইটাতেই পিসের গাদি ওই পাশে।
এই নদীর উপরেও হয়?
ওপার, ওপার পদ্মা পার, ওপার তার পিস নাই, মাঠে আছে।
হ্যাঁ, পেঁয়াজ নাই ওপারে, মনে হয় চরে গরু থাকে না?
হ্যাঁ, বাড়ি ঘর আছে ওপার।
গরু থাকে। আর ওই ওইটা পেঁয়াজের মাঠ, ওইটা পেঁয়াজের মাঠ।
হ্যাঁ, ওইটা পিসের মাঠ।
আমি ঠিক ছিলাম ওই পাশে, ওই যে গাছ, ওখান থেকে শুরু করছি দেখানো।
খালি
তাহলে ওখান থেকে এত দূর, অনেক অনেক জমি। এইদিকে কত দূর গেছে এটা?
এদিক মেলা দূর।
এই যে একবারে নদীর ধার দিয়ে চলে গেছে পুরোটাই।
হ্যাঁ
এই এই জায়গাগুলো কি আগে জায়গা ছিল? এই এইগুলো মানে ভেঙে যাচ্ছে নাকি
হ্যাঁ, এগুলো জায়গা ছিল আগে। পদ্মা পার থেকে ওই অবধি।
অনেক দূরে?
হ্যাঁ,
তার মানে নদী ভাঙন যদি রোধ না হয় তাহলে এক সময় দেখা যাচ্ছে এটা থাকবে না, এই চর থাকবে না।
এবে মাঠ। হ্যাঁ, থাকবে না তো।
দর্শক, আসলে এই নদী ভাঙন যদি রোধ না হয়, এই যে দেখেন কি বিশাল বিশাল গভীর অবস্থা, একদম ভেঙে শেষ হয়ে যাচ্ছে এই চরটা। এক সময় এই চর আর বিলুপ বিলুপ্ত হয়ে যাবে। তো এটি উদ্যোগ নেওয়া প্রয়োজন যে এই চর রক্ষার জন্য। তাহলে এখানে যে পেঁয়াজের চাষাবাদ হচ্ছে বা অন্যান্য চাষাবাদ হচ্ছে সেটি রক্ষা করা সম্ভব। আপনার সুজানগরের এই চর থেকে, পেঁয়াজের চর থেকে আপনাদেরকে আজকে দেখালাম যে তারা কিভাবে পেঁয়াজ চাষ করছে, কত পরিমাণ এখানে পেঁয়াজ চাষ হচ্ছে। ওখানে যে ভাইয়ের সাথে কথা বললাম সে বলল যে এক বিঘাতে পেঁয়াজ হচ্ছে তৈরি করতে এক বিঘা খরচ হয় এক লক্ষ বিশ হাজার টাকা। সেখানে তারা কৃষক পাচ্ছে বাইশশো থেকে পঁচিশশো এরকম পার মন, পার বিঘাতে হয় ষাট মন। তাহলে ষাট মন হলে ষাট দুগুণ একশো বিশ, খুব বেশি তাদের লাভ হচ্ছে না। কিন্তু আমরা দেখছি যে পেঁয়াজের দাম অত্যন্ত দাম, প্রচুর দাম, কিন্তু এখানকার এই সুজানগরের কৃষক বলছে তারা পেঁয়াজের দাম পাচ্ছে না। এই যে পেঁয়াজের ক্ষেত দেখেন যে কত সুবিশাল ক্ষেত, কত পেঁয়াজ, এই যে পেঁয়াজ, এই হচ্ছে পেঁয়াজের ক্ষেত, যত দূর চোখ যাচ্ছে সব পেঁয়াজ আর পেঁয়াজ। দেখি এখন আবার আমরা গাড়িতে উঠি, দেখাই আপনাদেরকে যত দূর চোখ যায় আর যত দূর আমরা যেতে পারি গাড়ি নিয়ে। দেখতে থাকুন আর সাথেই থাকুন যে বাংলাদেশে কি পরিমাণ পেঁয়াজ উৎপাদন হয়, এটি দেখতে আজকের ভিডিওটি দেখুন, জানতে পারবেন এবং দেখতে পাবেন।
এরা বলে হচ্ছে এটা মোড় কাটা, আমরা চূড়া বলি না, এটা বলে মোড় কাটা।
হ্যাঁ,
আর যেটা আমরা ওই যে আলের থেকে লাগে আলের পেঁয়াজ, এরা বলে হালি পেঁয়াজ।
আলের পেঁয়াজ, হালি পেঁয়াজ, হ্যাঁ আরও বেশি উৎপাদন হয়, এটা আগে উঠতেছে।
হালি পেঁয়াজ হয় আরো বেশি, হ্যাঁ এটা চূড়া পেঁয়াজ, এটা কম। হ্যাঁ এটা আগে উঠেছে।
আচ্ছা, এখন বাজারে যাবে এটা,
হ্যাঁ এখন বাজারে থেকে ট্রাকে নিয়ে চলে যাবে।
তো কিছুটা দাম কমে যাবে। এখন তারা বলতেছে বাইশশো থেকে পঁচিশশো টাকা মন, তাহলে কত করে কেজি হয়?
হুম,
জি,
আপনার গাড়িতে কত মন পেঁয়াজ আটে?
পিঁয়াজ আটে তো পঞ্চাশ ষাট মন আটে।
পঞ্চাশ ষাট মন।
হ্যাঁ,
এভাবেই নিয়ে চলে যাবেন?
পেঁয়াজের সাইজ কি আছে দেখা আছে?
এখানে বিশ মনের ঊর্ধ্বে আছে।
বিশ মন।
হ্যাঁ,
আপনার গাড়ির নাম কি এটা?
এলে টলি কয়, অটো টলি।
হ্যাঁ, Auto trolley.
হ্যাঁ,
আপনাদের স্থানীয় ভাষায় কি বলে? টলি বলে?
টলি বলে।
টলি বলে।
হ্যাঁ
আচ্ছা, এখানে আমরা শুনছিলাম হচ্ছে ওই যে চর থেকে যে গাড়িগুলো ওঠে সামনে ইঞ্জিন, ওটার নাম কি যেন বলে?
হ্যাঁ, এঞ্জেল হলে এই, কতগুলো আছে, কুত্তা গাড়ি আছে।
কুত্তা গাড়ি। হ্যাঁ, এটা কোথায়?
হ্যাঁ।